আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকে তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে তোমাদের জেনে নিয়েছো। তারপরে তোমাদেরকে বলি, যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালে পড়াশোনা করো, যারা 2022 সালের পরীক্ষার্থী আছো, তাদের ফর্ম পূরণের শেষ তারিখ কবে এবং তোমরা যারা ফর্ম ফিল আপ করতে বিলম্ব করেছো, দেরি করেছো, তাদের ফর্ম পূরণ করে সেই বিলম্ব ফি সহ কত তারিখের ভিতরে তোমাদের জমা দিতে হবে এবং তোমাদের যে ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম ফিল আপের টাকাটা কিভাবে তোমরা কোথায় জমা দিবা, কিভাবে জমা দিবা, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলে যাচ্ছে আমরা আমাদের মেইন ভিডিওর মধ্যে। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। এবং আমাদের Papel Educare অনলাইন প্রাইভেট প্রোগ্রামে যারা ভর্তি হয়েছো অসংখ্য ধন্যবাদ, তোমরা তো সাজেশন পেয়ে যাবা। যারা এখন পর্যন্ত তোমরা রেজিস্ট্রেশন করো নাই, ভর্তি হও নাই সুপার সাজেশনের জন্য, এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থী হও নাই, তারা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে তোমরা আমাদের দুটি নাম্বার দেখতে পাচ্ছ, দুটি নাম্বারে কল করে তোমরা তোমাদের আসন নির্বাচন করো। ঠিক আছে, পরীক্ষা খুবই সীমিত সময়ের মধ্যে কিন্তু তোমাদের অনুষ্ঠিত হয়ে যাবে, আর কিছুদিন বাকি আছে, এক মাস, এবং কম সময়ের ভিতরে ভালোভাবে পড়াশোনা করে অবশ্যই তোমরা আমাদের papel edu care থেকে যে সুপার সাজেশন তৈরি করা হয়েছে সেটি তোমরা সংগ্রহ করে নাও এবং ভালো একটা রেজাল্ট করে নাও। ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছ আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে আজকে একটা নোটিশ এসেছে এবং সেই নোটিশটি হলো এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের পরীক্ষা 2022-এর ফর্ম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতের জন্য জানানো যাচ্ছে যে অত্র বোর্ডে 2022 সনের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার বাদ পড়া শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণের বর্ধিত সময়কাল নিম্নরূপে বৃদ্ধি করা হলো। আমরা দেখতে পাচ্ছি বিবরণ, অনলাইন ফর্ম ফিল আপ বিলম্ব ফি সহ 10/5/2022, অর্থাৎ আজকে যে 9 তারিখ, আগামীকাল 10 তারিখ এবং 5 অর্থাৎ মে মাস, এই মাসেরই আগামীকাল থেকে তোমাদের 17 তারিখ পর্যন্ত, তার মানে তোমরা সময় পাচ্ছ প্রায় 7 থেকে 8 দিন সময়। এবং এই সময়ের ভিতরে তোমরা যারা এখন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করো নাই বা স্কুলে যে ফর্ম ফিল আপ করো নাই, তারা দ্রুত ফর্ম ফিল আপটা করে ফেলো। অনলাইনে করলে করতে পারো অথবা স্কুলে যে স্যারদের মাধ্যমেও করতে পারো। প্রযোজ্য ক্ষেত্রে রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি রেজিস্ট্রেশন শাখা হতে পারে, যে যদি বেশি সময় প্রয়োজন হয় তাহলে 10 থেকে 16, ঠিক আছে, একই কথা। ফর্ম ফিল আপকৃত শিক্ষার্থীদের ফি সচিব বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বরাবর সোনালী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের যে কোনো শাখা হতে ব্যাংক ড্রাফট ডিবি করতে হবে, যা প্রবেশপত্র গ্রহণের সময় জমা দিতে হবে। ঠিক আছে, এটা তোমাদের তারিখ থাকবে 17 থেকে 19 তারিখ পর্যন্ত। এই আদেশ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জারি করা হলো। তারপরে এখানে কয়েকটা বিষয় আছে, এগুলো তোমরা পড়ে নেবে এবং পিডিএফ ফাইল আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা নামিয়ে নিতে পারবা। তো এখানে আমরা বুঝতে পারতেছি তোমরা যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করো নাই, দ্রুত ফর্ম ফিল আপ করে ফেলো। মে মাস, এই মাসেরই 17 তারিখ পর্যন্ত তোমরা 7 থেকে 8 দিন সময় পাচ্ছ। আগামীকালকে থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করে দাও, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।